কথায় আছে আশ্বিনে রাধে কার্তিকে খায়। সেই যে সংক্রান্তিতে গাড়ুর ডাল হয়, সেই গাড়ুর ডাল কি করে আমরা রান্না করি সেটাই আজকে দেখাবো। চলুন শুরু করি। এই যে এখানে মটর ডাল ভিজিয়ে রেখেছিলাম এক ঘন্টা আগে, আর সবজিগুলো কেটে নিয়েছি। সমস্ত রকমের সবজি, আপনি মোটামুটি তেতো সবজি ছাড়া সব সবজি দেওয়া যেতে পারে। লাউ, কুমড়ো, ঝিঙে, পটল, মানে সব, চাল কুমড়ো, শাপলা শালুক। এখানে নিয়েছি কয়েকটা শাক আমার ছাদ বাগানের, আর নিয়েছি কিছু টক। এখানে টকের মধ্যে রয়েছে চালতা, আমড়া, তেঁতুল, কাঁচা তেঁতুল এবং জলপাই। মানে এই সিজনে যত রকমের সবজি বাজারে পাওয়া যাবে তার সবটাই কিনে আনতে হবে। তো এইসব সবজি টবজিগুলো এখানে রাখা থাক। আমি প্রথমে যেই মটর ডালটা ভিজিয়ে রেখেছিলাম সেই মটর ডালটা, মানে একটু বেশি করেই ডাল নিতে হবে অন্য দিনের চেয়ে, সেই ডালটা এখানে সিদ্ধ করছি। তাই প্রথমে ঠান্ডা জল দিলাম। ঠান্ডা জলের মধ্যে আমি মটর ডালটা ঢেলে দিচ্ছি, কারণ বলেছিলাম যে ঠান্ডা জলে মটর ডাল খুব ভালো সিদ্ধ হয়। আর এখানে দিয়ে দিচ্ছি একটু নুন এবং কয়েকটা কাঁচা লঙ্কা। এবার তাহলে ঢাকাটা বন্ধ করে দিই। এখন এই ডালটা এদিকে সিদ্ধ হোক, আর এই ডান দিকের ওভেনটাতে আমি স্টিলের একটা পাত্রে একটু জল বসাবো। এই জলটার মধ্যে আমি যেই টক সবজিগুলো কেটে রেখেছি সেটা সেদ্ধ করার জন্য প্রথমে জলের মধ্যে একটু নুন দিয়ে নিলাম। এবার এইগুলো এখানে সেদ্ধ বসাবো, কারণ কি মানে সবজির মধ্যে আগেই টক দিলে সেটা কিন্তু সেদ্ধ হতে চায় না সবজিগুলো। এখানে আমি ঢাকা দিলাম। রান্নাটা খুব তাড়াতাড়ি সম্পন্ন করার জন্য এই প্রসেসে আমি শুরু করেছি, কারণ টকটাকে আলাদা করেছি সমস্ত সবজির থেকে। এই সিটি পড়বে, এভাবে চার পাঁচটা সিটি দিয়ে নিয়ে আমি ওভেনটাকে বন্ধ করে দেব। এখন এই দিকটায় দেখি তো এই টক সবজিগুলোর কি অবস্থা, ঢাকনাটা খুলে দেখা যেতে পারে। হ্যাঁ, এটা প্রায় সেদ্ধ হয়ে গেছে। আমি এখন গ্যাসের ওভেনটাকে বন্ধ করে দেবো এই দিকেরটাকেও। প্রেশার কুকার আপনা থেকে ঠান্ডা হয়ে গেছে, দেখি ডালটা ভালো করে সেদ্ধ হয়েছে কি না। আর এখানে লঙ্কাগুলোকেও ভেঙে দিতে হবে, কারণ গোটা গোটা দিয়েছি। হ্যাঁ, খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে, একেবারে একেবারে নরম হয়ে গেছে। এই এবার আমি লঙ্কাগুলোকে একটু ভেঙে দেব হাতার পিঠ দিয়ে। এবারে কিন্তু প্রেশার কুকারের মধ্যে আর একটু জল দিয়ে তারপরে আমি সবজিগুলো দিয়ে দিতে পারতাম, কিন্তু এত সবজি প্রেশার কুকারটায় ধরবে না, তাই শিফট করছি। এই কড়াটা বসালাম, বড় দেখে একটা কড়া, এর মধ্যে ডালটা ঢেলে নিচ্ছি। দিচ্ছি আন্দাজ মতো হলুদ গুঁড়ো। ও, ওভেনটাকে তো অন করিনি। লঙ্কাগুলো কয়েকটা এখনও গোটা রয়ে গেছে, না ভেঙে দিতে হবে। এইভাবে হাতার পিঠ দিয়ে ভেঙে দিচ্ছি, কেটেও দেওয়া যেত, কিন্তু তাড়াহুড়োয় রান্না করছি তো আজকে। একটু জল অ্যাড করছি যাতে ডালটা আর একটু পাতলা হয়, কারণ অনেক সবজি সেদ্ধ হতে হতে ডালটা কিন্তু গাঢ় হয়ে যাবে। একটু ঢেকে দিলাম যাতে তাড়াতাড়ি বলক আসে। বলক এসে গেছে। কেটে বেছে রাখা সবজিগুলোকে এবার দেওয়ার পালা।
দিয়ে দিচ্ছি এক এক করে সমস্ত সবজি ঢেলে দিচ্ছি এর মধ্যে। অনেকে কুমড়োগুলো পরে দেয়, যেহেতু কুমড়ো তাড়াতাড়ি সেদ্ধ হয়, কুমড়ো বেগুন এইসব। তবে এই ডালের মধ্যে কিন্তু বেগুন টেগুন সব যাবে। তবে আমি কুমড়োর সাইজটা একটু বড় করে নিয়েছি, তাই সব সবজি একসাথে দিয়ে দিয়েছি, কারণ যেটা দেখেছি তাড়াতাড়ি বয়েল হয়ে যাবে সেটা একটু মোটা করে কেটেছি। ও আর একটু নুন অ্যাড করতে হবে, অনেকটা সবজি তো, আমি শুধু ডালে নুন দিয়েছি, এই নুনটা যোগ করে দিলাম। এবার ঢাকা চাপা দিলাম যাতে তাড়াতাড়ি বলক আসে। আবার এই যে বলক তো এসে গেছে ভালোই, এবং সেই সাথে বুদবুদ মানে ফেনা উঠেছে, এইগুলো যথাসম্ভব আমি হাতা দিয়ে একটু ফেলে দিচ্ছি। এই যে এভাবে ফেলে দিচ্ছি, আর থাকলেও এমন ক্ষতি হবে না, এরপরে ওই ফেনাগুলো নিজে থেকেই চলে যায়। এখন ফাইনালি একটু ঢেকে দেওয়া আবার, আর ঢাকা খুলবো না। তরকারিগুলো তো প্রায় সেদ্ধ হয়ে গেছে। এখন সেই যে টক সবজিগুলো রেখেছিলাম সেদ্ধ করে, সেইগুলো অ্যাড করছি এর মধ্যে, সেই যে চালতা, তেঁতুল, জলপাই, আমড়া এইসব। এখন গ্যাসের ফ্লেমটাকে একটু কমিয়ে দিয়ে আবার একটু হালকা করে ঢাকা চাপা দেব, কারণ সব সবজিগুলোর ফ্লেভার যেমন সুন্দরভাবে মিশে যায় ভেতরে। মিশে গেছে বোধহয়। এবার ঢাকাটা খুলি, খুলে এখন যে সবজি মানে শাকগুলো, শাক পাতাগুলো কেটে রেখেছিলাম সেইগুলো দিয়ে দিচ্ছি, কারণ এইগুলো তো হতে একদমই সময় নেয় না, তাই এটা নামানোর কিছুক্ষণ আগে জাস্ট দিচ্ছি। এই ডাল রান্নাটা খেতে ভীষণ ভালো, করে দেখবেন, এমনিও করে খেতে পারেন। এটা যে এই সময় খেতে হবে তা না, অন্য সময়ও খাওয়া যেতে পারে। আমরা তো সারা বছর তাকিয়ে থাকি কখন এই গাড়ুর ডাল খাবো। অনেকে এটাকে গাড়ুর ডাল বলে বা কেউ বলে গাষির ডাল। কি দিচ্ছি এবারে বলুন তো? হ্যাঁ, চিনি। চিনি বা গুড় একটু দিতেই হবে, তাতে স্বাদ বাড়ে, তবে অল্প পরিমাণ। এই ডালটার বিশেষত্ব হলো এই সময় ফোড়ন দিয়ে, মানে কোনো রকম তেল ব্যবহার করে না এই ডালে, তেল মশলা, এটা এভাবেই বোরো ধানের ভাতের চালের সাথে খেতে হয়। নিয়ম, এটা ব্রতকথায় লেখা আছে। তো এখন তো আমরা এমনি খাই, ব্রত ট্রত আর হয় না বাড়িতে, কিন্তু আমাদের বাড়ির অন্য সদস্যদের আবদার যে তারা এটা ফোড়ন ছাড়া খেতে পারবে না। যদি ফোড়ন দিয়ে আপনারা খেতে চান তাহলে কি কি ফোড়ন দিতে হয় সেটা একটু দেখাচ্ছি। ফোড়নে দিয়েছি একটু তেল, সর্ষের তেল, আর চার পাঁচটা মতো শুকনো লঙ্কা এবং একটু কালো জিরে আর কিছুটা সর্ষে। এই হচ্ছে এর ফোড়ন। এখন এই ফোড়নের কড়াটা আমি সাঁড়াশি দিয়ে ধরে ডালের মধ্যে ঢেলে দেব। আবার ডাল কড়ার মধ্যেও ঢালা যেত, কিন্তু এইভাবে দিলে আমার এই কড়াটা পরিষ্কার থাকবে, বেশি মাছ দিয়ে ঘষতে হবে না, সেই জন্য সংক্ষেপে এই কাজটা করলাম। এই যে ডালের মধ্যে মিশিয়ে দিলাম। তবে যারা নিয়ম মতো খেতে চান তারা কিন্তু ফোড়ন এটা ব্যবহার করে না। আজ এই পর্যন্তই, আসি এবার।